আজকে আর ননদের বাসায় যাইনি, বাসায় মানহা রয়ে গেছে ওর ফুপ্পিদের বাসায়, ফুপ্পির সাথে থাকবে, বাচ্চাদের সঙ্গে থাকতে বেশি পছন্দ করে। আর এগুলো হচ্ছে বট, বট মানে গরু বট, যেটা বইয়ের ভাষায় বট, আর নর্মালি তো বাছুরি গরুর। তো এরকম পাওয়া যায়, ছোট ছোট করে কেটে নিয়ে আসে। আমি আজকে কিছু ভুনা করব। অনেকেই হয়তো নাক অনেকেই হয়তো নাক ছিটকাবে, বাট আমার কাছে অনেক ভালো লাগে। একদম ভাজা ভাজা করে পরের দিন খেতেও ভালো লাগে। ভিজুক, বাইরে থেকে গিয়ে কাপড় আনতে হবে, রোদে কাপড় দিছিলাম। সুন্দর ওয়েদার। গার্ডেনে আসলাম কাপড় নিতে, আর ফুল দেখছিলাম, ফুলগুলো ফোটা ভালো লাগছে।
যে কি সুন্দর ফুল হয়েছে। গার্ডেন আবার ক্লিন না ক্লিন করতে হবে,
আর এখন তো সুন্দর রোদ আসে, তাই গার্ডেনে একটু কাপড় ছড়াই।
ক্লিন করে আবার গাছ লাগাতে হবে।
চলে আসলাম বট রান্না করতে। প্রথম আমি হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম, তারপর ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিলে খেতে ভালো লাগে। পেঁয়াজের সঙ্গে অনেকটা সময় ভেজেছি। তারপর হচ্ছে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা দিয়ে একটু পানি দিয়ে অনেকটা সময় কষাবো। নর্মালি সব রান্নায় আসলে একটু বেশি বেশি করে কষালে রান্নাটা মজা হয়। আর আমি অনেকটা সময় লাগিয়ে কিন্তু এটাকে ভেজেছি। এই যে এরকম শুকনো শুকনো করে ফেললে, আসলে বট এরকম শুকনো শুকনো খেতেই বেশি মজা। রুটি দিয়ে, রুটি পরোটা দিয়ে এরকম শুকনোটা হলে অনেক বেশি মজা লাগে। বাট আমি আজকে ভাত দিয়ে খাবো, তাই ঝোলের জন্য একটু পানি দিয়েছি। এবার আরেকটু শুকাবো, দেন আমার রান্নাটা হয়ে যাবে। কারা কারা খান না এই বট? অনেকেই খায় না। আমাদের বাসায় যেমন আমার আম্মুও খায় না, বাট আমি কীভাবে যে শিখে গেছি জানি না, বাট অনেক মজা পাই, ভালো লাগে। আর এখানে পাওয়াও যায় সুন্দর। দেশে তো দেখা যায় কোরবানির সময় অনেক কষ্ট করে মানুষ নেয়, তারপর খেতে হয়। আবার এখানে যখন ইচ্ছা তখনই খাওয়া যায়, দোকানেই পাওয়া যায়, পরিষ্কার করা থাকে। তারপর ভালো করে ওয়াশ করতে হয়, বাসায় এনে ভালো করে করি। আর রান্না ডান, এরকম শুকিয়ে নিছি। তো রান্নাটা যখন হয়ে গেছিলো তখন আবার একটু গরম মশলা দিয়েছি, তাহলে দেখা যায় যে সুন্দর একটা সুঘ্রাণ আসে। বাসায় কাঁচামরিচ ছিল না, নয়তো পাশে উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচও দিতাম। তো যাই হোক, আমার রান্নাটা শেষ। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।